Why, you know why, 'cause he mad Tandav, ha, ha, ha.
খানের ২৫ বছরের রাজকীয় যাত্রায় বিশেষ সম্মাননা মেরিল প্রথম আলো পুরস্কারে আলোড়ন। ঢালিউডের মেগাস্টার শাকিব খান এবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। বিশেষ সম্মাননা, যা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। ২৫ বছরের দীর্ঘ ক্যারিয়ার, অসংখ্য হিট সিনেমা আর কোটি ভক্তের ভালোবাসার স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা গ্রহণ করেন তিনি। পুরস্কার হাতে নিয়ে আবেগময় ভাষণে শাকিব খান বললেন, এই তো এলাম, ২৫ বছর হয়ে গেছে, যা উপস্থিত দর্শকদের হৃদয়ে গভীরভাবে দাগ কেটে যায়। অনুষ্ঠান স্থল জুড়ে তখন শুধুই শাকিব খান, করতালির শব্দে মুখরিত হয় পুরো মিলনায়তন। অনুষ্ঠানে তার স্টাইলিশ উপস্থিতি, এসকে মনোগ্রাম খচিত বিশেষ পোশাক আর আত্মবিশ্বাসী ভঙ্গিমায় তিনি যেন আবারও প্রমাণ করলেন ঢালিউডে তিনি চূড়ান্ত তারকা। ভক্তরা বলেছেন, মেগাস্টার শাকিব খান আমাদের অহংকার। শাকিব খানের দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে শাকিব খান যে জায়গাটি তৈরি করেছেন, এই সম্মাননা তারই প্রকৃত প্রমাণ। অভিনন্দন মেগাস্টার শাকিব খান।
Exagerado está tu booty, imagínate la boobie.